হ্যাঁ জান, হ্যালো।
আচ্ছা, তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? তুমি এখন দুপুরের সময় ফোন দিছো?
তুমি আমার কিন্তু এই ভিডিও কলে কথা বলতে পারি, ঠিক আছে?
মানে
আমি কেডা, আমারে আমাকে এইটা দেখবা আমি কিডা, একটু ভিডিও কল দাও আমাকে, বুঝছো?
এটা কোনো কথা বলতেছো? তোমার কি কোনো খাইয়া দাওয়া কাজ নাই? আমি এখন ভিডিও কল দিব।
হয় হয় আমার ভিডিও কল দাও, ভিডিও কল, ভিডিও কল, ঠিক আছে?
মা বাসায় আছে, তো ওই পাশে গিয়ে ফোন দিতেছি, রাখো।
এখনো দে না, জিনিসটা দেখামু না। এটা এটা আমি কি রূপে বসা হালাই তো জানে না। দেশে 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 রে, এই হ্যাঁ ভালো আছো?
আচ্ছা বলো তো, এই গেমে ফোন দেওয়া যায়? হ্যাঁ, কি অবস্থা? তুমি পাগলের মতো করতেছো কেন?
এই দেখবা, এই দেখো ওটা কি
ভাই কই পাইছো?
হয়।
কেটেছে?
এটা তো আমি ছোটবেলা থেকেই এরকম গাড়ি চালাই, এগুলো তো আমি সপ্তাহখানে পরে আবার সেল করে দেবো, মানে সেল কি আমি দিয়ে দেবো। দেখছো জিনিসটা কি?
ওয়াও, আচ্ছা তুমি অনেক বড় লোক তাই না?
হ্যাঁ আমার ডেডিকে আমি যে সময় বলি এই সময় এগুলা দিয়ে থাকি। হ্যাঁ, এখন আর ভালো লাগে না, ওটা দিমু, এটা সাইডে দিমু, আরটা আনবো। এখন আমি আনবো কি জানো, চার পাঁচ চাকার গাড়ি আনবো একটা, ওটা সমস্যা নাই।
ভাই আমি রাখি রাখি, আম্মু আসছে, আম্মু রাখলাম রাখলাম।
হ্যাঁ কেটাইছে
আরে ভাই পুছো না কেন, আম্মু আছে।
মায়াইছে তোমার?
হ্যাঁ, আরে আম্মু আসছে, বুঝো না কেন?
এ অন্য কোনো ইয়া হইছে পাও এটা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও মাতারি করলে কাম নাই, দুপুর গেলে কি তোমার মায়ের রান্ধে না?
আচ্ছা রাখো ভাই রাখো, আম্মু আসছে, বললাম তো আম্মু আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো
হ্যাঁ ভাই, আমি তো টাকাটা পাইলাম না ভাই। এরকম যদি হয় তাইলে কোনো আমি ড্রেজার অফ করে দেবো ভাই, কোনো কাজই হবে না ভাই।
হাই পিরিতি পিরিতি পিরিতি
হ্যাঁ, এটা কিন্তু ঠিক না ভাই, আপনি এই করেন ভাই, আমি আপনার সাথে একটু পরে কথা বলতেছি।
বুঝলাম না।
আ লাকা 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 লা লাকা লাকা লা লো লাকা।
তুই এটা ফের মোড়ামুড়ি হরকা চল,
কেটা আপনি? কি আপনারা মানে?
তোর তোর বাড়ি কই?
এই ম্যাম চেনেন আপনি?
তোর বাড়ি কই? তুই এটার ফের এই মোড়ামুড়ি যে হটতে আছে গ্লাসটার, এটা যদি ভাঙ্গে যায় এটার দাম কি তুই দিতে পারবি? তোর হারা জায়গা ব্যস্ত এটার দাম হইবে? হ্যাঁ, একটা গ্লাসের দাম হইবে?
এই ম্যাম চেনেন আপনি?
তোর সিনা সিনি পরে বাতি আগে হারিয়ে দিলাম। তুই গাড়িতে ভাই মোড়ামুড়ি হরো বেড়া, আমার গাড়ি থেকে উঠতে সাহস পায় না, তুই আমার গাড়িতে উঠে মোড়ামুড়ি হরো বেড়া, তোর নামতে কইস না? হ্যাঁ, তোর নামতে কইছি? নাম নাম আগে নাম। তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
আগল জেরা।
তুই আগল জেরাই তুই এখানে মাতবাড়ি দেখাও কা একটা ডিমু বাবাই দিয়ে কানে ঝুনঝুনি শুনবি, সেনো মানুষ কার হালার বলে না। আইসে কোথায় দিয়ে সব।
হালার বেলা তুই আগল জেরা যাই।
হাল।